বর্ষার শুরুতেই বন্যা পরিস্থিতি ক্রমশই ভয়ঙ্কর আকার নিচ্ছে বাঁকুড়া জেলায়। ইতিমধ্যে জয়পন্ডা নদীর জল হু হু করে ঢুকতে শুরু করেছে তালড্যাংরা ব্লকের একাধিক গ্রামে। জমা জলে প্লাবিত হয়েছে বেশ কিছু গ্রাম। বিপর্যয়ের আশঙ্কা ইতিমধ্যে জেলায় মোট 5টি ত্রাণ শিবির খোলা হয়েছে। ত্রাণ শিবিরগুলিতে নিয়ে আসা হয়েছে জয়পন্ডা নদীর তীরবর্তী একাধিক গ্রামের বাসিন্দাদের। গত 48 ঘন্টায় বাঁকুড়া জেলায় বৃষ্টি হয়েছে মোট 210 মিলিলিটার। গত 24 ঘন্টায় বৃষ্টিপাতের পরিমাণ 142 মিলিমিটার। অতি কম সময়ে এই ভারী বৃষ্টিতে ফুঁসতে শুরু করেছে বাঁকুড়া, দ্বারকেশ্বর, কংসাবতী, শিলাবতী, জয়পন্ডা সহ অন্যান্য নদীগুলো। সর্বাধিক খারাপ অবস্থা জয়পন্ডা নদীর। নদীর জল পার ছাপিয়ে আজ সকাল থেকে ঢুকতে শুরু করেছে নদী তীরবর্তী তালডাংরা ব্লকের পাটতেঁতুল ও বাঁশগড় গ্রামে। গ্রামে প্রায় কোমর সমান জল জমে যায়। উত্তরোত্তর জলস্তরের উচ্চতা বৃদ্ধি পেতে থাকায় বিপর্যয়ের আশঙ্কায় দুটি গ্রামের বাসিন্দাদের সরিয়ে নিয়ে যাওয়া হয় পাঁচমুড়া হাই স্কুলের অস্থায়ী ত্রাণ শিবিরে। জমা জলে তালডাংরা ব্লকের ও আতকরা গ্রামের একাংশ ডুবে যাওয়ায় সেখান থেকে বাসিন্দাদের সরিয়ে নিয়ে যাওয়া হয় আতকরা প্রাথমিক বিদ্যালয়ের অস্থায়ী ত্রাণ শিবিরে। স্থানীয় রাধানগর গ্রামের একাংশ জল ঢুকে পড়ায় স্থানীয় রাধানগর কমিউনিটি সেন্টারে খোলা হয় অস্থায়ী ত্রাণ শিবির। এছাড়াও তালডাংরা ব্লকের কুন্ডুলিয়া ও দেউলভিড়া গ্রামেও অস্থায়ী ত্রাণ শিবির সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এলাকার দুর্গত মানুষদের। প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, তারা পরিস্থিতি মোকাবিলা সব দিক থেকে তৈরি। দুর্গত মানুষদের উদ্ধার করে দ্রুত ত্রাণ শিবিরে নিয়ে আসার কাজ চলছে। দুর্গত এলাকায় প্রয়োজনীয় ত্রাণ পৌঁছানোর ব্যবস্থাও করা হয়েছে।
ওই যে বান্ধবী হয়ে পাটতেতুল গোটা গ্রাম, হ্যাঁ গোটা গ্রাম গরু গরু টরু সব নিয়ে চলে আইছি। বানে ভেসে যাচ্ছিলাম আমরা।
গতকাল থেকে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে। সেই বৃষ্টির ফলে বিশেষ করে আমার পাঁচমুড়া অঞ্চলে নদীর পার্শ্ববর্তী যে সমস্ত গ্রামগুলো আছে, আমার পাটতেঁতুল, বাঁশগড় এবং কানাইপুর, আমার কুন্দুলিয়ার কিছুটা পাড়া, সেই সমস্ত মানুষজনদেরকে আমরা প্রায় রাতে ভোর 3টে নাগাদ থেকে আমরা উদ্ধার করার চেষ্টা করেছি। সমস্ত মানুষজনদেরকে আমরা পাঁচমুড়া হাই স্কুলে মোটামুটি নিরাপদ জায়গায় আনতে পেরেছি।
এই বন্যার জল ঢুকে চলে এসেছে, দিয়ে করে গোটা মাটি তো আলগা হয়ে গেছে নিচে, বাড়ির সামনে এক কোমর জল। বাড়ির অবস্থা খুবই খারাপ, এই তো পড়তে শুরু করে দিয়েছে বাড়িটা, অর্ধেকটা পড়েই গেছে প্রায়, মাটিটা প্রায় ওই ধসকে গোটা বাড়ি টেনে নিয়ে চলে আসছে, টানা চাল করা আছে বলে।
আমাদের গ্রামে এই প্রত্যেক বছর প্রায় বন্যা হলে এরকম হয়, গ্রামে জল উঠে যায় ঘরে বাড়িতে, আমরা পাঁচমুড়া চলে যেতে হয়। এই জয়পন্ডা নদীর জল, হ্যাঁ, গ্রামে ঢুকছে।
জল গ্রামে ঢুকছে নাকি? মানে এখনো পর্যন্ত গ্রামে কি অবস্থা?
গ্রামের লোকজন সব চলে গেছে, ত্রাণ শিবিরে চলে গেছে।
ত্রাণ শিবিরে নাকি?
আমরা সব ছেলেরা আছি। এই তো বাড়িতে জল ঢুকে গেছে, বাড়ি পড়তে শুরু করেছে।
গ্রামের অবস্থা খুব শোচনীয়,
খুব ভালো নয়।
ভালো নয়।
কেন কেন?
কেন এইরকম দুর্ঘটনা ঘটলেই তো বন্যা পরিস্থিতি।
গ্রামে বন্যা পরিস্থিতি হয়েছে?
এই যে কালকে রাতে এত জল, বিপরীত জল, কেউ কারো খবর নিতে পাইনি। হ্যাঁ, রাতে ঘুমিয়ে গেছি, সকালবেলা যখন ভোর উঠেছি তখন বেশি তাই জল।